প্রচুর পরিমাণে ওষুধ বা খাবার তরল জাতীয় পদার্থগুলো আসছে, সেগুলো আমরা যথাসময়ে তাদের কাছে পৌঁছাতে পারছি না। পরিবহন সংস্থাগুলো থেকে আমরা সহায়তা চাই।
আমরা সিংড়া উপজেলা থেকে আসছি, সাধারণ ছাত্র সমাজ। আমরা সিংড়া থেকে আমরা বন্যার্থীদের জন্য কিছু ত্রাণ মানে এলাকাবাসীর কাছ থেকে টাকা সংগ্রহ করে ত্রাণ কিনছিলাম। একটা পরিবারে যতটুকু প্রয়োজন হয় সেই অনুযায়ী আমরা ত্রাণ নিয়ে আসছি, এখানে আনছি, এখানে দিলাম। আমাদের তো যাওয়া সম্ভব না, ওইখান থেকে অনেক টাকা কষ্টের বিষয় আছে। এই কারণে আমরা চাচ্ছি যে এখানে দিলে পরে এখান থেকে সহি সালামতে ওইখানে পৌঁছে যাবে বা অন্যান্য টিম পৌঁছে দেবে, এই কারণে আমরা এখানে আনছি।
কোনো খারাপ লাগে না। এই যে বন্যার্ত মানুষ, এই যারা বন্যায় আক্রান্ত তাদের জন্য কাজ করতে পেরে আমার আরও ভালো লাগতাছে, খুশি হইতে।
আসলে আমাদের এখানে প্রচুর পরিমাণে ত্রাণ আসছে, অনেক অর্থ আসছে, আমরা সেগুলো জমা করছি। কিন্তু যখনই আমাদের এটা অন্য জায়গায় পাঠানোর কথা, সেক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা দেখা যাচ্ছে। সেটা হলো যে ট্রাক আসার কথা 5টা, সেখানে ট্রাক আসছে 2টা। মানে এক্ষেত্রে কিছু মাল আমাদের স্টকে থেকে যাচ্ছে। প্রচুর পরিমাণে ওষুধ বা খাবার তরল জাতীয় পদার্থগুলো আসছে, সেগুলো আমরা যথাসময়ে তাদের কাছে পৌঁছাতে পারছি না। এটাও আমাদের একটা সমস্যা রয়েছে। আর আমি বলতে পারি যে এখানে যে আমাদের এখানে যারা কাজ করে সবাই স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে, বন্যার্তদের জন্য তারা কাজ করছে। কিন্তু এই যে ট্রাক বা যানবাহনের যে অসুবিধাটা, এটা আমাদের ক্ষেত্রে একটা প্রধান কারণ হিসেবে আমরা দেখছি। পরিবহন সংস্থাগুলো থেকে আমরা সহায়তা চাই, তারা যেন আমাদের যে সময়টা দিচ্ছে সেই সময়ের ভিতরে তারা এখানে চলে আসে। এতে করে আমরা আমাদের মালামালগুলো তাদের দিয়ে এখান থেকে আমরা যেমন খালি করতে পারি, সেভাবে বন্যার্তদের জন্য সেটা একইভাবে অনেক সহায়তার কারণ হবে বলে মনে করি। আমরা ওই জেলাগুলো বা উপজেলা থেকে আমরা অনেক লিস্ট করছি। এখানে ওখানে আমাদের ত্রাণের টিম অলরেডি গেছে, অনেকে গেছে, আজকেও অনেকে যাবে, কালকেও যাবে।
আমাদের মূলত যে ধরনের ওষুধগুলো প্রয়োজন, যেমন অ্যান্টিফাঙ্গাল, তারপর হচ্ছে এই ডিজিজগুলো বেশি হচ্ছে এখন। তো আমাদের কাছে যে ওষুধগুলো পৌঁছাচ্ছে, আমাদের কাছে হচ্ছে স্যালাইনের পরিমাণ অনেক বেশি, নাপা, প্যারাসিটামল এগুলো অনেক বেশি। যেমন আমাদের যদি এদিকে দেখা যাচ্ছে, তো এদিকে মূলত আমরা স্টোর করে রাখছি নাপা, প্যারাসিটামল, স্যালাইন এগুলাই কিন্তু স্টোর করে রাখা বেশি। আর যেগুলো প্রয়োজনীয় অ্যান্টিফাঙ্গাল, তো ওগুলো আমরা রেগুলার আমাদের টিমের মাধ্যমে, মেডিকেল টিমের মাধ্যমে আমরা পাঠাই দিচ্ছি। আর যে বিষয়টা যে হচ্ছে, যেসব অঞ্চলে যেতে পারতেছে না, মূলত অনেক চেষ্টার পরও, মানে অনেক চেষ্টার পরও যেসব অঞ্চলে পৌঁছাচ্ছে কিন্তু বাকি রয়ে গেছে আর কি। তো এটার জন্য আমরা বাংলাদেশ আর্মির একটা সাপোর্ট নিতে চেষ্টা করছি। কালকে থেকে আমরা এটা শুরু করছি।